আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার ভিন্ন ধরনের একটি স্ন্যাক্স রেসিপি নিয়ে আজকে আমি আপনাদেরকে সুজি আর আলু দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে চাইলে যে কেউ ঝটপট তৈরি করে নিতে পারবেন এই মজাদার নাস্তার রেসিপিটি আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক বেশি ভালো লাগবে তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ পানি তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচ পরিমাণ রান্নার তেল যেহেতু আমি ডোটা সুজি দিয়ে করব তাই তেলের পরিমাণটা কম দিচ্ছি আর এক কাপ সুজির জন্য দুই কাপ পানি যথেষ্ট চুলার চুলারাজ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝিতে রেখে পানির মধ্যে বলক উঠিয়ে নিব এই তো দেখুন পানির মধ্যে খুব সুন্দরভাবে বল করতে শুরু করে দিয়েছে এখন চুলাটাকে মিডিয়ামে করে দিব তারপর এর মধ্যে এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিব এবারে সুজিটাকে অনবরত নেড়ে চড়ে মিশিয়ে নিব সুজিটাকে অবশ্যই অনবরত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো প্রকার দলা না পাকিয়ে যায় আর সুজিটা ডোয়ের ফর্মে আসা পর্যন্ত এটাকে অনবরত মিশিয়ে নিতে হবে এই তো আমার সুজিটা ডোয়ের ফর্মে চলে এসেছে এখন এটাকে চুলা থেকে নামিয়ে নিব সুজির ডোটাকে আমি একটি পাত্রে ঢেলে নিচ্ছি তারপর এটাকে ঠান্ডা হওয়ার জন্য পাঁচ মিনিটের জন্য রেখে দিব সেই ফাঁকে নাস্তার ভেতরের পুর তৈরির জন্য আমি একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি তিনটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু সিদ্ধ আলুগুলোকে আপনারা চাইলে গ্রেটার দিয়েও গ্রেট করে নিতে পারেন এতে করে অনেক বেশি মিহি হবে এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পেঁয়াজ কুচি দুই টেবল চামচ গাজর কুচি দিয়ে দিচ্ছি সেই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি হাফচা চামচ চাট মশলা এক চা চামচ চিলি ফ্লেক্স আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস সব শেষে দিয়ে দিব একটা চামচ সরিষার তেল এবার এই মশলাগুলোকে আলুর সাথে ভালো করে মিশিয়ে নিব চাইলে এখানে আপনারা আরও কিছু মশলা অ্যাড করতে পারেন যেমন জিরার গুঁড়া ধনিয়ার গুঁড়া তবে আমি অল্প কিছু মশলা দিয়ে আলুটাকে মাখিয়ে নিচ্ছি এই তো আমার আলুরপুর রেডি হয়ে গিয়েছে এখন এটাকে এক পাশে রেখে দিব ফিরে আসলাম পাঁচ মিনিট পর এখন ডোটাকে কিছুক্ষণ মথে নিব ডোটাকে একেবারেই ঠান্ডা করে ফেলা যাবে না হাতে সহনীয় অবস্থায় মথে নিতে হবে তাহলে ডোটা অনেক বেশি সফট হবে এখন আমি এখান থেকে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিব তারপর একটি শক্ত বোর্ডের ওপর সামান্য ময়দা ছিটিয়ে নিচ্ছি এখন এই ময়দার ওপর ডোটেকে নিয়ে ভালো করে সেট করে নিব এরপর রুটি বেলে নিব এই রুটিটাকে খুব বেশি পাতলাও করা যাবে না আবার খুব বেশি ভারীও রাখা যাবে না মাঝারি পুরুত্বের একটি রুটি বেলে নিব এই তো আমার রুটি বেলা হয়ে গিয়েছে একই রকমভাবে আমি বাকি রুটিগুলোও তৈরি করে নিব এখন আমি তৈরি করে রাখা আলুর পুর পরিমাণ মতো রুটির মধ্যে দিয়ে দিচ্ছি তারপর পুরো রুটির মধ্যে আলুর পুরটাকে লাগিয়ে নিচ্ছি সম্পূর্ণ রুটির মধ্যে ভালো করে আলুর পুরটাকে লাগিয়ে নিতে হবে যাতে কোনো অংশ ফাঁকা না থাকে এই তো আমার রুটির গায়ে আলুরপুর লাগানো হয়ে গিয়েছে এখন আমি অপর একটি রুটি দিয়ে এই রুটিটাকে কভার করে নিব তারপর ওপর থেকে হালকা হাতে চেপে চেপে সেট করে নিব এবার আমি একটি ছুরি দিয়ে রুটিটাকে ট্রাইঅাঙ্গেলে শেপ করে কেটে নিব আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপে রুটিগুলোকে কেটে নিতে পারেন সম্পূর্ণ রুটি আমি কেটে নিয়েছি দেখুন নাস্তাগুলো দেখতে ঠিক এরকম ট্রাইঙ্গেলের শেপ হবে একই রকমভাবে আমি বাকি নাস্তাগুলো তৈরি করে নিব এবার নাস্তাগুলোকে কোট করার জন্য আমি একটি বাটিতে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা তার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ একটা চামচ শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি একটা চামচ সাদা তেল আর দিয়ে দিচ্ছি একটা চামচ কালো জিরা সবশেষে দিয়ে দিব কোয়াটার চা চামচ হলুদের গুঁড়া এবারে এই শুকনো উপকরণগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিব মিশানো হয়ে গিয়েছে এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি মিশিয়ে লিকুইড একটি ব্যাটার তৈরি করে নিব পানিটা কিন্তু একবারে দেওয়া যাবে না অল্প অল্প করে দিয়ে মিশাতে থাকবো এই ব্যাটারটাকে খুব বেশি পাতলাও করা যাবে না আবার খুব বেশি ঘনও রাখা যাবে না ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে মাঝারি এই তো আমি ব্যাটার তৈরি করে নিয়েছি আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারের ঘনত্বটা ঠিক কেমন হবে এখন আমি সুজির নাস্তার একটি পিস নিয়ে ব্যাটারের মধ্যে কোট করে নিব দুই পাশ খুব ভালো করে কোট করে নিতে হবে তারপর গরম তেলে ভেজে নিব তাই আমি চুলায় আগে থেকেই প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি এখন আমি গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো কোট করে দিয়ে দিব একবারে যতগুলো ধরে ততগুলো দিয়ে দিচ্ছি বাকিগুলোকে পরে ভেজে নিব কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিব নাস্তাগুলোর যখন একপাশে খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে চুলারাজ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব। বেশ কয়েকবার উল্টে পাল্টে এগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে ভাজা হয়ে গিয়েছে এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব বাকি নাস্তাগুলোকেও আমি একই রকমভাবে ভেজে নিয়েছি দেখুন সুজি আর আলুর তৈরি এই নাস্তাগুলো দেখতে মাসাল্লা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে ওপর থেকে যেমন ক্রিস্পি ভিতর থেকে তেমনি আলুর পুরে ঠাসা সুজি দিয়ে এই নাস্তাগুলো একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন পুরি সিঙ্গারা খাওয়া ভুলে যাবেন রেসিপিটি ভালো লাগলে কমেন্টস করে জানাতে ভুলবেন না এরকম নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আজ এখানেই বিদায় নিচ্ছি সবাই অনেক বেশি ভালো থাকবেন আল্লাহ হাফেজ হ্যালো দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে খুবই সুস্বাদু একটি নাস্তার রেসিপি নিয়ে আজকে আমি আপনাদেরকে সুজি আর আলু দিয়ে অসম্ভব মজার নাস্তা তৈরি করে দেখাবো বাচ্চাদের টিফিনেও ঝটপট তৈরি করে নিতে পারবেন এই হেলদি নাস্তার রেসিপিটি আশা করছি আজকের এই সহজ রেসিপিটি সবার কাছেই অনেক ভালো লাগবে তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রান্নার তেল এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা চামচ আস্ত জিরা এখন জিরাগুলোকে প্রায় তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিব তিরিশ সেকেন্ড পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ সুজি সাত মতো লবণ দিয়ে দিচ্ছি চুলার অবশ্যই মিডিয়াম টু মাঝামাঝিতে হবে যাতে সুজিগুলো পুড়ে না যায় সুজিগুলোকে ভেজে ঝরঝরে করে নিতে হবে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ পানি তারপর সুজিগুলোকে অনবরত নেড়ে চড়ে মিশিয়ে নেব সুজিগুলোকে মিশিয়ে ডোয়ের ফর্মে নিয়ে আসতে হবে অর্থাৎ আমি এখানে সুজির ডো তৈরি করে নিব এই কাজটা অবশ্যই একটু সময় নিয়ে ভালো করে করতে হবে ডো তৈরি করে নিয়েছি এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব অন্যদিকে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি দুইটি মিডিয়াম সাইজের ম্যাশ করা সিদ্ধ আলু একটি সিদ্ধ ডিম গ্রেট করে দিয়ে দিচ্ছি ডিমটাকে আমি আগে থেকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি এরপর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি দুইটি কাঁচামরিচ কুচি স্বাদ মতো লবণ হাফ চা চামচ জিরার গুঁড়া হাফ চামচ চিলি ফ্লেক্স হাফ চামচ চাট মশলা কোয়াটা চা চামচ গরম মশলার গুড়া এক টেবিল চামচ টমেটো সস এবার সবগুলো উপকরণকে একসাথে খুব ভালো করে মিশিয়ে নিব এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নাস্তার জন্য পুট তৈরি করে নিব পুর তৈরি করে নিয়েছি এবার এগুলোকে এক পাশে রেখে দিব অন্যদিকে পাঁচ মিনিট পর ডোটাকে একটি মিক্সিং বলে নিয়ে নিব তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা এবার ডোটাকে খুব ভালো করে মথে নিব এই ডোটাকে খুব বেশি ঠান্ডা করা যাবে না হাতে সহনীয় অবস্থায় মথে নিতে হবে এখন এর থেকে অর্ধেক পরিমাণ ডো নিয়ে নিব। তারপর একটি শক্ত বোর্ডের উপর সামান্য ময়দা ছিটিয়ে নিব এবার ময়দার উপর ডোটিকে নিয়ে ভালো করে সেট করে নিব এবার রুটি বেলে নিব এই রুটিটাকে খুব বেশি পাতলা করা যাবে না মোটামুটি ভারী পুরুত্বের একটি মাঝারি সাইজের রুটি বেলে নিতে হবে আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন রুটিটা ঠিক কেমন হবে এখন এরকম একটি স্টিলের গ্লাস দিয়ে রুটিটাকে কেটে নিব সম্পূর্ণ রুটি কেটে নিয়েছি এবার রুটির বাড়তি অংশ সরিয়ে নিব তারপর তৈরি করে রাখা আলুর ফুর থেকে পরিমাণ মতো হাতে নিয়ে এভাবে নাস্তার শেপ দিয়ে দেব এবার কেটে রাখা রুটির একটি অংশের মধ্যে আলুর ফুর দিয়ে দেব এরপর অপর একটি রুটির অংশ ওপরে দিয়ে ভালো করে সেট করে নিব খুব ভালো করে চেপে চেপে সেট করে নিতে হবে যাতে ভাজার সময় খুলে না যায় এখন রুটির ওপরের অংশে একটি ছুরি দিয়ে এভাবে দাগ কেটে ডিজাইন করে নিব কাজটা আমি কিভাবে করছি আপনারা একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন এরপর অপর পাশেও একইভাবে দাগ কেটে ডিজাইন করে নিব খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিয়েছি একইভাবে আমি বাকি নাস্তাগুলোকে তৈরি করে নিয়েছি এবার এগুলোকে ভাসতে চলে যাব তাই চুলে একটি প্যান বসিয়ে অল্প পরিমাণে তেল গরম করে নিয়েছি এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিব একবারে যতগুলো ধরে আমি প্যানের মধ্যে ততগুলো দিয়ে দিচ্ছি বাকিগুলোকে পরে ভেজে নিব কিছুক্ষণ পরে এগুলোকে উল্টে দিব নাস্তাগুলোর যখন এক খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে চুলেরাজ আছে মিডিয়াম টু লো হেটের মাঝামাঝিতে রেখে নাস্তাগুলোকে উল্টে পাল্টে ক্রিস্পি করে ভেজে নিব বেশ কয়েকবার গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে ভাজা হয়ে গিয়েছে এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব বাকি নাস্তাগুলোকেও আমি একই ভাবে ভেজে নিয়েছি দেখুন সুজি আলুর এই নাস্তাগুলো দেখতে মাসাল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে খেতে হয়েছে অসম্ভব মজার বিকেলে ঝাল নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনে এভাবে একবার হল এই রেসিপিটি ট্রাই করে দেখবেন ছোটো বড় সবাই খুবই পছন্দ করবে আর অনেক মজা করে খেয়ে নিবে রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি সবাই অনেক ভালো থাকবেন দর্শক আসসালামু আলাইকুম সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে ভীষণ মজার বিকেলে নাস্তা সহজ রেসিপি নিয়ে আজকে আমি আপনাদেরকে শুধুমাত্র হাফ কাপ সুজি আর দুইটি আলু দিয়ে খুব সহজে একটি স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো আজকের এই রেসিপিটি তৈরি করা একেবারেই সহজ আর খেতেও হয় অসম্ভব মজার একবার কাউকে তৈরি করে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে আশা করছি আজকের এই ইউনিক রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পানি এখন পানির মধ্যে ফলক আসা পর্যন্ত অপেক্ষা করব বলক চলে এসেছে এবার এর মধ্যে দিয়ে দিব হাফচা চামচ লবণ এক চামচ সিলিফ্লেক্স দিয়ে দিচ্ছি এক চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি এখন সবগুলো উপকরণকে ভালো করে মিশিয়ে নিব মিশানো হয়ে গিয়েছে এবার এর মধ্যে দিয়ে দিব হাফ কাপ সুজি এরপর চুলারাজ মিডিয়ামে রেখে সুজিগুলোকে অনবরত নাড়তে থাকব সুজিগুলো নাড়তে নাড়তে যখন প্যান থেকে আলাদা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব দুইটি ম্যাশ করা সিদ্ধ আলু এখন আলু আর সুজিকে খুব ভালো করে মিশিয়ে নিব মিশানো হয়ে গিয়েছে এখন এগুলোকে চুলা থেকে নামিয়ে নিব এবার একটি পাত্রে ঢেলে নিব এবং পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নিব পাঁচ মিনিট পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চা চামচ চাট মশলা হাফ চা চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি এখন এগুলোকে খুব ভালো করে মথে নাস্তার জন্য একটি ডো তৈরি করে নিব যেহেতু আমি সুজির মিশ্রণে তেল ব্যবহার করেছি তাই ডোটা অনেক বেশি স্মুথ এবং সফট হবে ডো তৈরি করে নিয়েছি এখন আমি হাত ধুয়ে দুই হাতে সামান্য তেল মাখিয়ে নিয়েছি এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে নিচ্ছি এরপর এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি খুব সহজে একটি নাস্তার শেপ তৈরি করে নিলাম একইভাবে আপনাদেরকে আরও একটি নাস্তার শেপ তৈরি করে দেখিয়ে দিচ্ছি সবগুলো নাস্তার শেপ একই রকমভাবে তৈরি করে নিয়েছি এবার অন্যদিকে একটি বাটিতে নিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ ময়দা কোয়াটার চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি দিচ্ছি হাফ কাপ পানি এখন এগুলোকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব যাতে এর মধ্যে কোনো লামস না থাকে মেশানো হয়ে গিয়েছে এবার নাস্তাগুলোকে ভাজার জন্য চুলা একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি এখন নাস্তার একটি পিস নিয়ে প্রথমেই ময়দার মিশ্রণে কোট করে নিচ্ছি এরপর গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একইভাবে বাকি নাস্তার পিসগুলোকেও ময়দার মিশ্রণে কোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সবগুলো নাস্তার পিস দেওয়া হয়ে গিয়েছে কিছুক্ষণ পর এগুলোকে উল্টে দিচ্ছি নাস্তাগুলোর যখন এক পাশ খুব সুন্দর কালার হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিতে হবে চুলার আজ মিডিয়াম টু লো হিটে রেখে নাস্তাগুলোকে আস্তে আস্তে ভেজে নিব বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে এখন এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। খুব সহজেই তৈরি করে নিলাম আজকের এই ইউনিক নাস্তার রেসিপিটি দেখুন নাস্তাগুলো দেখতে মাসাল্লাহ কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে আর খেতে কতটা মজার হয়েছে আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন একটুখানি সসের সাথে এরকম একটি মজার নাস্তা থাকলে বিকেলে চায়ের সাথে আর কিছুই লাগবে না এখন আপনাদেরকে একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলোর ভিতরে কেমন হয়েছে দেখুন নাস্তাগুলো উপর থেকে যেমন ক্রিস্পি হয়েছে ভিতর থেকেও তেমনি সফট হয়েছে কম উপকরণে একেবারে সহজভাবে একবার হলেও এই রেসিপিটি বাসা তৈরি করে দেখবেন সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে রেসিপিটি ভালো লাগলো অবশ্যই একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি সবাই অনেক ভালো থাকবেন আল্লাহ হাফিজ হ্যালো দর্শক আসসালামু আলাইকুম আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে সুজি আর আলু দিয়ে তৈরি খুবই সহজ এবং খুবই মজার একটি নাস্তার রেসিপি নিয়ে বিকেলে চায়ের সাথে এরকম একটি মজাদার নাস্তা থাকলে আর কিছুই লাগবে না অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি এই নাস্তাটি খেতে এতটাই মজার হয় যে বাসার ছোট থেকে বড় সবাই খুবই পছন্দ করবে আর মজা করে খেয়ে নিবে আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে চুলে একটি প্যান বসিয়ে এর মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফচা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি হাফচা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স এরপর দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা কুচি এখন সবগুলো উপকরণকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এই পর্যায়ে চুলারাজ মিডিয়াম টু হাই হিটে রেখে পানির মধ্যে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব বলক চলে এসেছে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি এবার সুজিটাকে পানির মধ্যে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে এই পর্যায়ে চুলারাজ আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে না হলে নিচে পোড়া লেগে যাবে মিশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগের থেকে মেশ করে রাখা দুইটি মিডিয়াম সাইজের সিদ্ধ আলু এরপর দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ চাট মশলা এবার সবগুলো উপকরণকে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব মিশানো হয়ে গেলে এগুলোকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব সুজি আর আলুর মিশ্রণগুলোকে চুলা থেকে নামিয়ে একটি পাত্রে ঢেলে নিয়েছি এখন এগুলোকে হালকা গরম থাকা অবস্থায় মথে নিব এতে করে নাস্তাগুলো পারফেক্ট হবে এগুলোকে ভালো করে মধ্যে নাস্তার জন্য একটি সফট ডো তৈরি করে নিব ডো তৈরি হয়ে গিয়েছে এখন আমি হাত ধুয়ে হাতের মধ্যে সামান্য তেল মাখিয়ে নিয়েছি এবার ডো থেকে সামান্য পরিমাণ হাতে নিয়ে এভাবে প্রথমে গোল করে নিচ্ছি এরপর সামান্য চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি একইভাবে বাকি নাস্তাগুলো তৈরি করে নিব আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো নাস্তাগুলো তৈরি করে নিতে পারেন সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি এখন এগুলোকে চুলায় ভাজতে চলে যাব, তাই চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিয়েছি এখন গরম তেলের মধ্যে একে একে নাস্তার পিসগুলো দিয়ে দিচ্ছি নাস্তাগুলো যখন এক পাশ হালকা হয়ে আসবে তখন এগুলোকে উল্টে দিচ্ছি এই পর্যায়ে চুলা মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে ভেজে নিব নাস্তাগুলোকে একটু সময় নিয়ে কয়েকবার উল্টে পাল্টে ভেজে নিব নাস্তাগুলো ভাজার পর যখন এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন এগুলোকে তেল ছেঁকে একটি প্লেটে নিয়ে নিব একইভাবে বাকি নাস্তাগুলো ভেজে নিব তাই একে একে গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এগুলোকে একইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব সবগুলো নাস্তা ভাজা হয়ে গিয়েছে এখন এগুলোকে প্লেটে নিয়ে নিব। খুব সহজে তৈরি করে নিলাম সুজি আলুর একটি এই নাস্তাটি আপনারা দেখতেই পাচ্ছেন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে দেখতে যে শুধু সুন্দর হয়েছে তা কিন্তু নয় খেতেও খুবই মজার হয়েছে এখন আপনাদেরকে একটি নাস্তা ভেঙে দেখিয়ে দিচ্ছি নাস্তাগুলোর ভিতরে কেমন হয়েছে হাতে সময় কম থাকলে খুবই অল্প উপকরণে অল্প সময়ে যে কেউ এই মজার নাস্তাটি তৈরি করে নিতে পারবেন আর এই নাস্তাটি খেতে কতটা মজার হয় আপনারা বাসায় একবার তৈরি করে খেলেই বুঝতে পারবেন আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আজ এখানেই বিদায় নিচ্ছি সবাই অনেক ভালো থাকবেন আল্লাহ হাফেজ